শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছি। সকালবেলা বার হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে। আর আজকে ওয়েদারটা একদম ভীষণ ভীষণই খারাপ, দেখতেই পাচ্ছ একদম মেঘলা ওয়েদার, একদম বৃষ্টি হব হব ব্যাপার, একদম অন্ধকার হয়ে আছে যে বৃষ্টি নামবেই। তাই তাড়াতাড়ি আমাদের স্টেশনেও যেতে হবে। বৃষ্টি না আসলে এখন তো খুবই ভালো, কিন্তু বৃষ্টি এসে গেলে আমাদের খুবই অবস্থা খারাপ হবে, কারণ এই বৃষ্টি আসলে ভিজে যাবে, আর এই ভিজে নিয়ে ওকে স্কুলে পুরো থাকতে হবে ছয় সাত ঘন্টা। সেই জন্যই বৃষ্টি না আসাই এখন আমাদের কাছে খুবই ভালো। দেখো, তাই বৃষ্টি আসেও নি, কিন্তু এখন বৃষ্টি আসেনি, কিন্তু ফেরার পথে কিন্তু যখন ওকে নিয়ে আমি বাড়ি ফিরছিলাম স্কুল থেকে নিয়ে, তখন বৃষ্টি এসে গেছিলো, আর তখন ভিজে গেছিলাম, তা কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখন আর দেখছো কীরকম মানে ঘোলা ঘোলা হয়ে আছে, মানে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, মানে এতটা অন্ধকার হয়ে আছে। তাই ওকে নিয়ে বার হয়ে গেছি, এখন নিয়ে যাচ্ছি স্কুলে। চলো তোমাদের সাথে নিয়ে আজকে আমার ছেলেকে নিয়ে আমি সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
সামনে দিয়ে আসছে।
চলো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ চলো, পা দিকে দেখে চলো। হুম, হ্যাঁ, কিছু রং করা হ্যান ত্যান কাজের জন্য।
আর এখন সময় হচ্ছে পাঁচটা চল্লিশ, আর আমরা তো যাব পাঁচটা পঞ্চান্ন ট্রেনে। আর এই যে দেখো এসেও গেছি মোটামুটি একদম স্টেশনারি সামনে।
এটা ওদের লাভ।
চলো এখন যেতে থাকি।
পাঁচ দশ।
আর দেখতেই পেলে সামনে দিয়ে শিয়ালদার ট্রেনটা বেরিয়ে গেল, তোমাদের ভালো করে দেখাতে পারিনি, ওটা শিয়ালদার ট্রেনটা বেরিয়ে গেল।
গাড়ি।
তোমাদের দেখালাম ভালো করে তুলিনি, আগে থেকে ক্যামেরাটা ধরা হয়নি, ফোনটা ধরা হয়নি, কিন্তু বেরিয়ে গেল, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এই যে দেখতে পাচ্ছ শিয়ালদার ট্রেনটা বেরিয়ে গেছে বলে একদম স্টেশন ফাঁকা, মানে শিয়ালদার লাইন মানে প্ল্যাটফর্ম একদমই ফাঁকা। আর এই বজবজের প্ল্যাটফর্মটা একটুই ভিড় আছে, বাকি শিয়ালদার প্ল্যাটফর্ম একদমই ফাঁকা, যেহেতু ট্রেন বেরিয়ে চলে গিয়েছে সেই জন্য। আর আমরা তো এসেই গিয়েছি, আর ট্রেন আসলে উঠেও যাব। চলো তোমাদের সাথে নিয়ে আজকে আমি ছেলের সাথে কি করছি না করছি, মানে ছেলেকে নিয়ে কিভাবে যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। চলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এই যে দেখতেই পাচ্ছ উঠে পড়েছি একদম, সবাই দেখতেই পাচ্ছ সব ওদের স্কুলেরই বাচ্চারা আছে, আরও স্কুল অনেক স্কুল আছে, সেই সব স্কুলের বাচ্চারা আছে। আর এই ট্রেনও ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। চলো ওকে আমি স্কুলে দিয়ে আসি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর এই যে দেখো নেমে পড়েছি আমরা ট্রেন থেকে, আর পাড়ার ভিতরে রাস্তায় ঢুকে এসেছি। মানে আমরা পাড়ার ভেতর দিয়ে হেঁটে হেঁটে মেন রোডে উঠি, মানে যেহেতু ওর বাটাতে স্কুলটা, আমরা তো নুঙ্গি স্টেশনে নামি কিন্তু স্কুলটা হচ্ছে বাটাতে, তাই এই পাড়ার ভেতর থেকে আমরা বাটাতে চলে যাই, বাটার মেন রোডে। এই নুঙ্গি স্টেশন থেকে পাড়ার ভিতরে রাস্তা আছে, সেই পাড়ার ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাই। আর যেহেতু ওদের বন্ধুদের সাথে দেখা হয়ে যায় তো ওরা একসাথেই হাঁটতে থাকে। এখন যেহেতু ওরা বড় হচ্ছে আর আমরা মারা পিছনেই থাকি, ওরা সামনে হাঁটতে থাকে, অসুবিধা হয় না যেহেতু তিন আর এরা তিন বন্ধু সবসময় একসাথেই আসা যাওয়া করে, যেহেতু একই জায়গা থেকে। দেখতেই পাচ্ছ দুজন উঠি আমাদের স্টেশন থেকে আর এক একজন ওঠে আর একটা স্টেশন থেকে, তিনজনে সবসময় আসা যাওয়া একসাথেই করে, দুষ্টুমিটাও সেভাবেই করে। হ্যাঁ, তবে সেরকম কোনো খারাপ দুষ্টুমি না, ওরা মোটামুটি দুষ্টুমি বলতে একটু খেলাধুলা এইসবই করে বেশি, আর কিছু না। চলো দেখতে দেখতে দেখো মেন রোডে উঠেও পড়েছি, দেখতেই পেয়েছো একদম মেন রোডে কত গাড়ি ঘোড়া যাচ্ছে। দেখো সকালবেলা যেহেতু প্রচুর গাড়ি ঘোড়া, আর এইটুকু একটু মেন রোডের ওপর দিয়ে যেতে হয়, কারণ থানাটা ভোরবেলা বন্ধ থাকে, সকালবেলা থানা কোনো পঞ্চায়েত দিয়ে ঢুকে আসি তাহলে আর এত মেন রোডে উঠতে লাগে না, কিন্তু আমাদের থানাটা ভোরবেলা বন্ধ রাখে, থানা খোলে না, একটু বেলাতে খোলে, তাই একটু মেন রোডের ওপর দিয়ে আমাদের ওদেরকে নিয়ে যেতে হয়, কিছু করার নেই। থানাটা খোলা থাকলে অতটা মেন রোডে রোডে ওদের উঠতে হয় না। থানাটা যেহেতু বন্ধ, মানে থানার পিছনের গেটটা, থানার সামনে না, থানার পিছনের গেটটা বন্ধ থাকে। আর পিছনের গেটের ভিতর দিয়ে, মানে থানাটা তো প্রচুর বড় আমাদের, সেই থানার পিছনের গেট দিয়ে ঢুকলে না ওরা একদম পুরো স্কুলের সামনে উঠে আসে। আর দেখো কথা বলতে বলতে একদম ওরা স্কুলে উঠেও গিয়েছে, দেখতেই পাচ্ছ। চলো দেখলে ওদেরকে স্কুলে দিয়ে দিলাম, এবার আমার বাড়ি ফেরার পালা। চলো বাড়িতে যাই।
আস্তে ওঠো, আস্তে।
আর এই যে দেখো এখন আমি বাড়ি চলে এসেছি, এসে ছাদে উঠে গিয়েছি, কিছু জামা কাপড় কাচলাম, কেচে মিলতে উঠেছি, আর একটু ফুলগুলো দেখছিলাম। আর ছাদে জামা কাপড় মেলা তোমাদের আর শেয়ার করলাম না, মেলে দিয়েছি। আর দেখো আকাশটা একটু পরিষ্কার হয়েছে এখন, কিন্তু আবার যখন ছেলেকে নিয়ে আসবো প্রচুর জোরে বৃষ্টি চলে আসবে। জামা কাপড় মিলে দিয়েছি, আর সেটা ভিডিও আর তোলা হয়নি, কারণ বারবার ক্যামেরা হাতে নিয়ে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিলো।
সুন্দর করে এডিট।
আর এদিকে নিচে নেমে দেখো টিফিন বানিয়েছি, সকালে টিফিন বানিয়েছি রুটি আর ভেন্ডি আলু ভাজা, এটাই ছিল সকালের টিফিন। আর সাথে কাঁচা লঙ্কা ব্যাস, আর কাঁচা পেঁয়াজ যদি খেতে চাও, কিন্তু আমি খেয়েছিলাম কিন্তু সেটা তোমাদের দেখাইনি। আমার কাঁচা পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে, তাই নিয়েও নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর এটা আমি বরমশাইকে খেতে দিচ্ছি, ও কাঁচা পেঁয়াজ খায় না, আমি খেয়েছিলাম। চলো আর এখন দেখো আবারও চলে এসেছি স্টেশনে, মানে ছেলেকে স্কুল থেকে আবারও নিয়ে নিয়েছি। আর ঘরে কিন্তু আমার রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, সব কিছু করেই আমি বেরিয়েছি ছেলেকে আনতে, কারণ ছেলেকে নিয়ে ঢুকতে ঢুকতে আবার একটা বেজে যাবে, আর তারপরে ওকে খেতে দিতে হবে, তাই না? সেই জন্য রান্নাটা করেই আমি তারপরে এসেছি। বাকি কাজ তো অনেক কাজ আছে, সেগুলো গিয়ে আবারও করতে হবে। জানোই তো আমাদের মেয়েদের কাজের শেষ নেই। ছাদে ভিজে জামা কাপড়গুলো চটপট নিচে সিঁড়িতে রেখে চলে এসেছি, সেগুলো আবার গিয়ে ছাদে বারবার মিলতে হবে, বর্ষাকালে যা হয় এটাই। চলো এখন আবার ট্রেনে উঠবো। আর দেখো বৃষ্টিও এসে গিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সবসময় ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করা কি সম্ভব হয় বলো বাচ্চা নিয়ে। চলো, আর ওদের তো খেলা শেষই হয় না। চলো দেখাচ্ছি ওরা ট্রেনের মধ্যে কি করছে, ট্রেনের মধ্যে ওরা কি করছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। মানে দুষ্টুমির ওদের শেষ নেই, সারাক্ষণ খেলা, স্কুলের ক্লাসের মধ্যে খেলা, দুষ্টুমি করা, আবার ট্রেনের মধ্যেও ছাড় মানে ছাড় দিচ্ছে না, সেখানেও ওরা দেখো দুষ্টুমি। এই যে দেখো, দেখেছো ট্রেনের মধ্যে দেখো ঝুলছে কীরকম তিনজনে, মানে দুষ্টুমির আর ওদের শেষ হয় না। তবে সেরকম কিছু দুষ্টুমি করছে না, শুধু ওই যে একটু ধরে ঝুলছে দাঁড়িয়ে আছে, অসুবিধা নেই। ট্রেনটা তো একটু বেলার দিকে ফাঁকাই থাকে না, সেই জন্যেই ওরা এরকম করছে। চলো এখন তো বাড়ি যেতে হবে ওদেরকে নিয়ে। আর এই যে দেখো এরকমভাবে ঝুলছে সব তিনটেতে মিলে, তিনটেতে মিলে এরকমই করে প্রত্যেক দিন এদের এই দুষ্টুমি থাকে। তবে রেগুলার আমার ছেলেকে পায় না, কারণ আমার ছেলেকে তো বেলা বেলাতে পায় না ওরা, তাই ওরা বলে তুই কেন বেলাতে আসিস না, ওরা মনটা ওদের খারাপ হয়ে যায় ওকে না পেলে। কারণ বেলাতে না বেশিরভাগ সময় ওর পাপাই আনতে আসে, ভোরবেলাটা আমি দিয়ে যাই, আর বেলাটা বেশিরভাগ ওর পাপা আনতে আসে, তাই ওকে পায় না। আর যখন পায় তখন ছাড়ে না, এরকমই দুষ্টুমি করে তিনজনে। এই যে ঝুলতে থাকে, বেশি কিছু না, ট্রেন তো ফাঁকা, অসুবিধা হয়ও না। চলো তোমাদের সাথে শেয়ার করালাম আজকে আমার ছেলের পুরো মানে কীভাবে মানে স্কুলে আর নিয়ে আসা বা দিতে আসি বা নিতে আসি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এখন নামার পালা, নামবো, এসেই গিয়েছি, বেশি বাকি নেই। কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি মানে বৃষ্টি এসছে, ট্রেন থেকে নেমেছি আর প্রচুর জোরে বৃষ্টি এসে গিয়েছিল। চলো ভিডিওগুলোতে দাঁড়িয়ে গিয়েছিলাম, কিছু তো করার ছিল না, একটু দাঁড়িয়েছিলাম কিন্তু চলো তারপরে আবার বাড়ি গিয়ে কী করেছি না করেছি রান্না সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ওরা তো এখন যতক্ষণ না ট্রেন থেকে নামবে, দুজন নেমে গেল, একজন থাকবে, দুজন এখানে নামবো আমরা, আর একজন থাকবে, সে নামবে পরের স্টেশনে। চলো এখন আমি নামি ট্রেন থেকে ছেলেকে নিয়ে, দেখতেই পাচ্ছ ট্রেন আসতেই লেগেছে। এখানে আসবো আর বাড়ি গিয়ে দেখো ঝোলা ওদের বন্ধ হয় না, মানে দুষ্টুমিটা ঠিক করে পারিস না, ঝুলছে, ঝুলে ঝুলে মাথা খারাপ করে দিয়েছে ওরা। শুধু ভয় লাগে যদি পড়ে যায়, যদিও পড়ে না, ওরা লম্বা হয়ে গিয়েছে এখন, ওদের হাত পা ছিঁড়েই যায়, তাই পড়ে না। দেখো বাড়িতে এসে গিয়েছি, বললাম না, বাড়িতে এসেই সমস্ত রান্না করে গেছি। রান্না করেছি বলতে উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, সেটা মাখিয়ে নিয়েছি, আর ভেন্ডি আলু যেটা ভাজা করেছিলাম বেশি করেই করেছিলাম, আর সঙ্গে মাছের ঝোল। ব্যাস এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর এখানেই আজকে ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে ছেলেকে গুছিয়ে খেতে দিয়েছি, কারণ ছেলে এ খুব সুন্দর গুছিয়ে খেতে দিলে না ও খুব ভালো খুশি হয়। আর চেষ্টা করি ওকে একটু গুছিয়ে খেতে দেওয়া, ওর পাপাকেও দিই ওকেও দিই, দুজনকে গুছিয়ে খেতে দিই, কিন্তু আমাদের তো আর হয় না, আমরা যেভাবে পাই খেয়ে নিই। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলো বাই বন্ধুরা, thanks for watching.